হাই গাইস, আমি আজকের আপনাদের সামনে চলে এসেছি। আমি Debi bara. এই যে আপনাদেরকে আজকে দেখাবো যে কিভাবে সুজির হালুয়া বানাতে হয়। আজকের আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে কাজু বাদাম। কাজু বাদামকে আগে হালকা করে ভেজে নেব শুকনো কড়ার মধ্যে। কড়ার মধ্যে আগে কাজু বাদামকে এই যে ভেজে নিচ্ছি,
হ্যাঁ,
হালকা করে ভেজে নিচ্ছি কাজুকে।
আমি জানি না। তুমি আমার জলে আমাকে কোনোদিন জলে দেখছি? তুমি আমাকে জলে দেখছি কোনোদিন? না, জলে ঘুরেতে যা কোনোদিন।
এই যে হালকা করে কাজুকে আগে কড়ার মধ্যে নেড়ে নেব।
ঠিক আছে, ঠিক আছে।
নেড়ে নেওয়ার পরে কাজুটাকে হালকা করে ভেজে নিয়ে আমি আজকের আপনাদেরকে দেখাতে চাইব সুজির হালুয়া কীভাবে বানাতে হয়। এই যে কড়ার মধ্যে এই যে ভেজে নিলাম কাজুটাকে। কাজুটা এই যে ভাজা হয়ে গেছে, এই যে আমি নামিয়ে নেব। নামিয়ে নিলাম। নামানোর পরে দেখুন এই যে সুজি, সুজি প্যাকেট, এই যে এক প্যাকেট সুজিকে আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এই যে কড়ার মধ্যে দিলাম, দিয়ে এবার সুজিটাকে ভালো করে লাল করে ভেজে নেব।
না, তুমি এটা করবে না, আগে তুলনা কেন বলছো বুঝছো না?
এই যে সুজিটাকে লাল করে ভাজছি। আমি সুজির হালুয়া বানিয়ে আপনাদেরকে দেখাবো আজকে কিভাবে সুজির হালুয়া বানাতে হয়।
আমাদের বাগানে তো নিচে এসে পড়ে আছে, আমি তো জানি। খাওয়া দেখছি না, নিচে এসে পড়ে আছে।
আপনারা দেখতে থাকুন। আমি সুজিটাকে লাল করে ভেজে নেব।
ওই জন্য
সুজিটাকে এই যে লাল করে ভেজে নিচ্ছি। এই যে দেখুন, সুজিটা একটু লাল লাল ভাব চলে এসছে, আপনারা একটু দেখুন। আপনারা বাড়িতে এইভাবে এইভাবে সুজি হালুয়া বানাবেন। সুজির হালুয়ার সাথে একটু রুটি আপনাদের খেতে ভালো লাগবে। এই যে সুজিটাকে একটু ভেজে নিচ্ছি, ভাজছি।
সুজির হালুয়া বানালে আপনাদেরকে যাতে সুস্বাদু হয় তার জন্য এর সাথে কাজু, কিশমিশ, এলাচ এবং সুজিটাকে আগে প্রথমে লাল করে ভেজে নিতে হবে, তবে সুজিটা খেতে ভালো লাগবে। সুজিটাকে যদি ভালো করে না ভাজা হয় তাহলে সুজিটা খেতে এত সুস্বাদু লাগবে না। সুজি ভাজা হয়ে গেছে। সুজি ভাজার ভাজা হয়েছে কি না বুঝতে পারবে যদি তুমি সুজির মধ্যে একটা আলাদা সেন্ট উঠবে। যে দুধ দুধ দিলাম, দুধটাকে আগে ভালো করে ফুটিয়ে নেব। দুধটাকে একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। সুজির হালুয়া বানাতে গেলে অবশ্যই দুধ দিতে হবে। দুধ দিয়ে সুজির হালুয়া বানাতে হবে, তবে সেটা খেতে খুব সুস্বাদু লাগবে। যে দুধের মধ্যে আমি যে কাজু দিয়ে দিলাম। আর একটা বন্ধুরা, সুজির হালুয়া বানালে আপনারা অবশ্যই মনে করে তেজপাতা তেজপাতা অবশ্যই সুজিতে দেবেন। দিলে অবশ্যই সুজি একটা আলাদা স্বাদ আসবে তেজপাতা সুজির মধ্যে পড়লে। আপনারা দেখুন, এই যে সুজির মধ্যে আমি যে তেজপাতা দিয়ে দিলাম দুধের মধ্যে দিয়ে কাজু বাদাম তেজপাতা দিয়ে দুধটাকে ভালো করে এই যে ফোটাচ্ছি, দুধটাকে ভালো করে ফোটাবো।
আমি একটা মোবাইল।
খুব কম সময়ের মধ্যে এই মেনুটা আপনারা করে খেতে পারেন, আপনাদেরও ভালো লাগবে। খুব কম সময়ের মধ্যে এই মেনুটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আপনারা জলখাবারে এই মেনুটা করতে পারেন, আপনাদের ভালো লাগবে এবং খুব তাড়াতাড়ি হয় সুজির হালুয়া। আপনারা বাড়িতে খুব কম সময়ের মধ্যে এই হালুয়াটা বানাতে পারেন। তার এই দুধ ফুটে গেছে, এর মধ্যে আমি দুধ ফুটে গেছে, এর মধ্যে আমি যে সুজি দিয়ে দিলাম। এর মধ্যে যে সুজি দিয়ে দিচ্ছি, সুজি দিয়ে এরকম করে ঘাঁটতে থাকবেন, নাহলে সুজিটা একেবারে লাড়ু হয়ে যেতে পারে। তার জন্য সুজিটাকে দিয়ে এইভাবে ঘাঁটতে হবে, নাহলে সুজিটা লাড়ু হয়ে যাবে।
থালাটা পুছেছি জলটা, তবুও ঠিকঠাক পোছা হয়নি, তার জন্যে থালার মধ্যে জড়িয়ে গেছে। এই যে দিয়ে দিলাম। আমাদের সুজির হালুয়া রেডি হয়ে গেছে। বন্ধুরা, সুজির হালুয়া আমাদের প্রস্তুত, রেডি হয়ে গেছে। আপনারা সুজির হালুয়া খেতে পারেন, আপনাদের ভালো লাগবে এই সুজির হালুয়া খেলে। লাস্টে এর মধ্যে এই যে চিনি দিয়ে দেবো। হুম লাস্টের মধ্যে এই যে চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আপনাদেরকে আপনাদের সামনে রেডি হয়ে গেল আজকের সুজির হালুয়া। আপনাদের সামনেই সুজির হালুয়া রেডি হয়ে গেল। আপনারা এইভাবে বাড়িতে সুজির হালুয়া বানাবেন, খুব কম সময়ের মধ্যে এই সুজির হালুয়া তৈরি হয়ে যাবে। হয়ে গেছে আমার রেডি সুজির হালুয়া। আপনারা যদি খেতে চান অবশ্যই আসতে পারেন। নমস্কার।